আজ সোমবার চোদ্দই অগ্রহায়ণ দু সালের পয়লা ডিসেম্বর কুম্ভ রাশি কুম্ভ লগ্ন একইরিয়া সাইন জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে ভিডিওটি শুরুতেই একটি সচেতনতার বার্তা আপনাদের উদ্দেশ্যে আমরা প্রদান করব কাজ কারণ আজ বিশ্ব এইডস দিবস অবশ্যই এইডস সম্পর্কে সচেতনতা আমাদের প্রত্যেকের মধ্যেই কিন্তু থাকা উচিত আর আজ কিন্তু আবার মোক্ষদা একাদশী অবশ্যই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ভগবান হরি বিষ্ণুর উদ্দেশ্যে বলুন ওম নম ভগবতে বাসুদেবায় নমা এটি আজ একশো আটবার জপ করুন না সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে অত্যন্ত প্রকৃত হবেন বিষ্ণু সহস্র নাম আপনারা শ্রবণ করতে পারেন মোক্ষদা একাদশীর যারা মহান ব্রত পালন করতে চান তারা অবশ্যই করতে পারেন ব্রতকতা শ্রবণ করতে পারেন আর যারা কিছুই পারবেন না আজ সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন ভগবান শ্রীকৃষ্ণের যারা ভক্ত আছেন বলুন হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু গোপেশ পথে কান্ত গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে দেখুন বন্ধুরা বর্তমানে কিন্তু শনি মার্গী হয়েছেন বৃহস্পতি রাশি পরিবর্তন করার মুড়ে আছেন উচ্চস্থ অতিচারী বক্রি হয়েছেন বুধও কিন্তু মার্গী হয়েছেন এবং বৃহস্পতি অতিচারী এটি সব থেকে বড় নিউজ তাহলে এই যে মাসটি ডিসেম্বর মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস দু হাজার ছাব্বিশ সালের আগ্রিম বার্তা বয়ে আনবে আর এই দু সাল ঠিক কেমন কাটবে এটা ডিসেম্বর মাসেই আমরা উপলব্ধি করতে পারবো ডিসেম্বর মাসটি আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে বলবেন না ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন পয়েন্ট ফাইভ আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন পরিত্রাণ পাওয়ার দিন অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে তবে খরচও কিন্তু বাড়বে যার কারণে সঞ্চয় কিন্তু আপনাদের ঘাটতি পড়তেই পারে চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না বসের কিন্তু কোন নজরে আপনারা পড়ে যেতে পারেন রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন হার্ডওয়ার্ক কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই আজ অর্থ সংক্রান্ত সমস্যার জন্য পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের পরামর্শ আপনারা নিতেই পারেন আজ আপনার ব্যক্তিত্ব এমনই থাকবে বেশি লোকজনের সঙ্গে থাকতে আপনারা বিরক্ত অনুভব করবেন নিজের জন্য সময় বার করতে চাইবেন পেয়েও যাবেন এই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চ শিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হতে চলেছেন আকস্মিক কোনো বার্তা আজ আপনাদেরকে মিষ্টি স্বপ্ন দেখাতেই পারে এমন কিছু করবেন না যা অন্যদের উপরে ডমিনেটিং নেচারের আপনাকে প্রমাণিত করে